আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও ধারণ MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ কাজিরহাট বরিশাল গণসমাবেশ শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের হাতে হাত রেখে 2 শতাধিক যুবক ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ। চরমোনাইয়ের সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এবং এমটিসি মিডিয়ার পেজ, ফেসবুক পেজের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।